খালি পান কুকিরি হয়ে খালি ঘুরবার দাও দোহানো বইয়ের নাম নাই জয় আইপিএল এর জয় জয় আইপিএল এর জয় আইপিএল আছে যতদিন ইনকাম করব ততদিন যা বাবারে দেইগা গা হারাম দাদা খালি সারা রাত দিন খালি ঘুরে খাউন্ডা কইতে টাকা আমায় মানুষ চিনাইছে ও আব্বা টাকাই আমায় মানুষ চিনাইছে কি রে তুই দোহানো তো ব্যক্তি আসুরে লাগাই গেছিলি গা আব্বা এটা কেমন কথা বললেন এটা আপনার ছেলে পাঁচ টাকা দিয়ে পাঁচশো টাকা ইনকাম করে ক্যাশ থেকে পাঁচশো টাকা নিয়েছিলাম এখন দেখেন পাঁচ হাজার টাকা ইনকাম করেছি হ্যাঁ হ্যাঁ এটা আমার বোলা বলার কথা আচ্ছা বাবা তুই এটা কি কামাই করলি আরে আব্বা আই কিলে ক্রিকেট খেলা চলতাছে না দেখবে এই খেলতেছে আমি আর বই থাকুনকে তোর মাঠও খেলছি না মোবাইলও খেলছি কি কলে বাবা তালে দুহান্ করে লাভ কি বাপ পোলা খেলে দুহান্তা মারে ল আব্বা

আরে চা চা বুঝলামকে প্রথমবার ধরলে জায়গা ওহন যা বাইন তাই প্রথমবার জায়গা পাওয়া যাইব বেশ ধরুন গেন্দা সারাদিন যাবে ছিলাম সব তো ধরছি গেছে অন কি ধরা আব্বা।

আবা হ্যাঁ এই তো জিতে গেছি গা লঙ্গি কই আর না দিলে হে যে আইবো খাইন ও সে বাসা হে না যে আ আ জিতে আপা জিতে পা আগেছি পা আগেছি পা লে পাইছি পাইছি এখান দা আঙ্গু ফালাট কইরে আবা দাউরি না জে শুন এই যে না আইপিএল এ না জিতছে দনি গেছে

E IPL kalau tak tumbuh IPL.